তো আজকে আমি কথা বলছি কালকে আমি চলে যাবো এটাতে বিষন্ন হওয়ার কিছু নাই কিন্তু বিসন্নতা তখনই পায় যে কিছু মানুষের হয় না পৃথিবীতে আসে কিছু মানুষ চলে যাওয়ার পরও মানুষগুলি বেশি কষ্ট পায় যেরকম জাভেদ আঙ্কেল একটা ছোটো স্মৃতির কথাই বলি উনি আমার কয়েকটা ছবির কোরোগ্রাফ করেছে। ওনাকে একদিন ওনাকে ভাই বলতে গিয়ে উনি আমাকে বলল যে না তুমি আমাকে একটা রিকোয়েস্ট করবো তুমি আমাকে বাবা বলব তো সেখান থেকে আমি তাকে যখনই দেখা যায় বাবা কি অবস্থা কেমন আছো তুমি ভালো আছি তো দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছরের মধ্যে অতটা কানেক্টিভিটি ছিল না আন্টির কথা শুনেছি আর আজকে ওনার চিটু অল্প করে আনটির কথাই বলব একটি মহিলা যে মহিলা নাকি এত জৌলস নিয়ে চলচ্চিত্রে আসছিলেন জাভেদ সাহেবকে বিয়ে করার পরে বিয়াল্লিশ বছর সংসার করার পরে আমি নারীদের উদ্দেশ্যেই কথাগুলি বলব বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন এরকম একটা জলসপূর্ণ একজন মহিলা আমরা দেখেছি তার জৌলসতা। বিয়াল্লিশ বছর সংসার করার পর আঠেরো বছর যাব সে অসুস্থ কিন্তু তাকে বাচ্চা একটা শিশুর মতো করে সেবা করেছে বড় করেছে আন্টি বলতেছিল যে যেন কষ্ট না হয় আমার এই জন্যই তার প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত আমি নিয়ে যাই আসলে যেতে হবে এটা তো বাস্তব দু একজন মানুষ হয়তো বা বেঁচে আছে আমাদের যারা রিজেন আমি তো এসে যাদেরকে পেয়েছি তার মধ্যে থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চলে গেছে এখন আমাদের যাবার এটা আপনারা যারা যারা এখানে সাংবাদিকতা করছেন আপনারা একদিন যাবেন এটি বাস্তব কিন্তু জাভেদ আঙ্কেলের যে তার কিছু কর্মের কথা বলি ভদ্রকে ওনাকে একটা আলাদা একটা গড গিফটের বিষয় দিয়েছিলেন ওনার উনি যখন কোরিওগ্রাফার ছিলেন উনি যখন টেকনিশিয়ান ছিলেন আপনারা জানেন নিশানের মতো ছবি করেছে মালিকা বানোর মতো ছবি করেছে সে কিন্তু অসাধারণ একজন অভিনেতা ছিলেন এত গুণে গুণান্বিত একজন মানুষ চলে যাওয়ায় আজকে আমার মনে হয় যে আমি কিছুদিন যাবৎ আমি মক্কা থেকে আসছি আলহামদুলিল্লাহ ঘর থেকে আমি বাংলাদেশে এসে প্রথম জানাজাটা পাচ্ছি আমি আমি এটা বলবো আমার দিক থেকে যে না আমি এরকম একটা বরণ্য মানুষের আমি যা যাকে উনি আমাদের স্টারদের স্টার ছিল আমরা যদি আপনারা যদি আমাদেরকে স্টার বলেন তাহলে আমি মনে করবো ইলিয়াস জাভেদ হচ্ছে আমাদের স্টার স্টার কেন

একজন মানুষ চলে গেছে এবং জীবন দশায় উনি আমার মনে হয় লাইফ টাইম পাওয়া উচিত ছিল আর সেই সেটা পায়নি আক্ষেপ তো আমাদের ডেফিনেটলি আমাদের আক্ষেপ খালি একটাই খালি কথা যে আল্লাহ সোহানা তালা আপনি এই মানুষটাকে জীবন দশায় গিয়ে সম্মান দিয়েছেন আপনি জান্নাতে ওরকমই সম্মান দান করবেন এটাই কি